কি গো, বেগুন নিয়ে যে বাজারে গেলে, তা বিক্রি বাটা কেমন হলো?
না গো, ভালো নয়। এবারে বেগুন চাষ করতে গিয়ে অনেক খরচ হয়ে গেছে, সেই তুলনায় তেমন দাম পাইনি। এবার কি করে যে চলবে তাই ভাবছি।
অত ভেবো না, ও কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। কি গো, মাঠে যাবে না?
হ্যাঁ।
কি গো, কি ভাবছো এত?
না, ভাবছি এবারেও বেগুন চাষ করব, এবারেও যদি তেমন লাভ না হয়।
আমি বলি কি, তুমি বরং এবারে একটু অন্য ধরনের বেগুন চাষ করো।
অন্য ধরনের মানে?
মানে ছোটবেলায় বাবাকে দেখেছিলাম সাদা বেগুন চাষ করতেন, সেই বেগুনের ফলনও অনেক হয় আর স্বাদেও ভারী সুন্দর হয়। তুমি বরং এবারে ওই সাদা বেগুনই চাষ করো, এতে তুমি দামও ভালো পাবে।
তাই করি। আজই তাহলে একবার বীজওয়ালার কাছ থেকে ঘুরে আসব।
হ্যাঁ, তাই যেও।
হারান ভাই যে, বলো বলো কি দেব? তোমার কাছে সাদা বেগুনের বীজ আছে? সাদা বেগুনের কথা তো আমিও শুনেছি, তবে তার বীজ তো আমার কাছে নেই। তা এবারে কি তুমি সাদা বেগুন চাষ করবে হারান ভাই? হ্যাঁ গো। তা এর বীজ কোথায় পাই বলো তো? এর বীজ তুমি এখানে আর কোথাও পাবে না। তুমি যদি বলো তাহলে আমি না হয় এনে দিতে পারি। একটু এনে দিলে ভালো হয় দাদা। তুমি না হয় পরশু দিন একবার এসো।
এই দুদিন হারান রোজ মাঠে যেত, জমি কুপিয়ে চাষের উপযোগী করে তুলল। দুদিন পর হারান দোকানদারের থেকে বীজ এনে মাটিতে পুঁতল। কিছুদিন পর ছোট ছোট চারা গাছ জন্মালো। হারান প্রতিদিন সেই গাছগুলোর পরিচর্যা করত। গাছগুলো আস্তে আস্তে বড় হতে লাগলো। কিছুদিন পর গাছগুলোতে ফুল এলো। এইভাবে দেখতে দেখতে দু মাস কেটে গেল। দু মাস পর গাছগুলো বেগুনে ভরে উঠেছে। এরপর হারান সেই বেগুনের কিছুটা তুলে বাজারে নিয়ে গেল।
আসুন আসুন আসুন, বেগুন নিয়ে যান, সাদা বেগুন, আসুন আসুন। আরে হারান, আজ দেখছি তুমি অন্য রকমের বেগুন নিয়ে বসেছ। তা কি বেগুন এগুলো? এগুলো সাদা বেগুন কাকা। হারান, আজ যে তুমি সাদা বেগুন এনেছো দেখছি, তোমার চাষের বুঝি? হ্যাঁ গো কাকা, কত বছর পর সাদা বেগুন দেখলাম। আহ, কি স্বাদ এই বেগুনের! ছোটবেলায় কত খেয়েছি। দাও তো ভাই, এক কিলো আমাকে দাও। আমাকেও এক কিলো দাও।
এইভাবে আস্তে আস্তে সমস্ত বেগুন বিক্রি হয়ে গেল।
গিন্নি, গিন্নি,
কি গো, আজ বিক্রি বাটা কেমন হলো?
আজ বিক্রি বাটা খুব ভালো হয়েছে। যা বেগুন নিয়ে গিয়েছিলাম বাজারে, সব বেগুন বিক্রি হয়ে গেছে, আর ভালো মুনাফাও হয়েছে।
দেখলে তো, বলেছিলুম না এই বেগুন চাষ করলে লাভই হবে।